আয় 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 আয়, দানা খেয়ে যা, ওরে আমার সোনা পাখি, আমার প্রাণের বন্ধু, আজ থেকে রোজ তোদের আমি খেতে দেবো। আয় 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 আয়, দানা খেয়ে যা, দানা খেয়ে যা, আয় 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 আয়।
আহ, এই বুদ্ধুটা গেল কোথায়? না না না, এতক্ষণে তো চলে আসার কথা। এই যে হতচ্ছাড়া, এত দেরি করলি কেন?
একে বাবু, সব পাখিদের খাবার খাইয়ে এলাম কি না, হ্যাঁ তাই।
সে কি আমি জানি না? আরে আমি তো পাঠালাম তোকে, কিন্তু এত দেরি হলো কেন? তুইও কি ওদের সঙ্গে দানা খাচ্ছিলি নাকি?
কি যে মস্করা করেন না বাবু আপনি, আমি কি পায়রা নাকি?
যা যা যা, আমার জন্য চা বানিয়ে নিয়ে আয়।
ঠিক আছে বাবু, আমি আপনার জন্য গরমা গরম মিষ্টি মিষ্টি চা দুধ আদা আর এলাচ দিয়ে কড়া করে বানিয়ে আনছি।
আরে তুই গেলি এখান থেকে, তোকে আর চায়ের রেসিপি বলতে হবে না হতচ্ছাড়া, গিয়ে চাটা বানা। আহ, এখন আবার কে এলো? কি চাই?
এই তাড়াতাড়ি বুদ্ধুকে নিয়ে গ্রামের পঞ্চায়েতে এসো, গোটা গ্রাম তোমাদের জন্য অপেক্ষা করছে।
গোটা গ্রাম অপেক্ষা করছে কেন ভাই?
এই কেন উত্তরটা পঞ্চায়েতে গেলেই পাবে।
বাবু আপনার চা এনেছি।
আরে বুদ্ধু, চা পরে দিবি, পুরো গ্রামের লোক আমাকে আর তোকে পঞ্চায়েতে ডেকেছে। আবার নতুন কি কাণ্ড বাঁধিয়েছিস তুই?
ঠিক বাবু, আমি তো আপনার সামনেই আছি, আমি আর কি করব।
I I I, তুই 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 চল এখন আমার সঙ্গে।
শোনো রঘুরাম, তুমি তোমার এই নির্বোধ চাকরকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যাও, এই শেষবারের মতো বললাম। হ্যাঁ।
আরে মোড়ল মশাই, আপনি তো সাজা শুনিয়ে দিলেন, কিন্তু কারণটা কি? কি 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 করেছে আমার বুদ্ধু?
কি করেছে? ক্ষেতের মধ্যে পাখিদের দানা খাওয়াচ্ছিল, পাখিগুলো সবার ক্ষেতের সর্বনাশ করে দিয়েছে। হ্যাঁ,
ঠিক বাবু, আপনি তো পায়রাদের দানা খাওয়াতে বলেছিলেন, আমি তো তাই করছিলাম বাবু। পাখিদের খাওয়া নাকি পাপ? আমার বাবা তো বলতো পাখিদের খাওয়ালি পুণ্যি হয়।
এই বাজে কথা বন্ধ কর বুদ্ধু, চাষের ক্ষেতের মধ্যে পাখিদেরকে খেতে দেয় শুনি?
তোমার জন্য, এই তোমার জন্য সবার ক্ষেতের অনেক ক্ষতি হয়েছে রঘুরাম।
আমি মাপ চাইছি মোড়ল মশাই, আমি এবার থেকে ওকে ঘরেই আটকে রাখবো, গ্রামের কোথাও আর বুদ্ধুকে দেখা যাবে না।
আর ও যে সকলের ক্ষতি করেছে তার কি হবে রঘুরাম? হ্যাঁ,
তা আমি এখন কি করব ঝানু খুড়ো, তুমি বলো।
আজ থেকে ও রাতের বেলা নদী থেকে জল এনে সবার জমি সেচ করবে, আর সবার খেতে জলও দেবে, বুঝেছ?
কিন্তু খুড়ো, বুদ্ধু একা কি করে সকলের জমিতে জল দেবে?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধুকে জল দিতেই হবে, দিতেই হবে, খেতে জল দিতে হবে।
শোনো, আজ রাত থেকে এই বুদ্ধুকে কাজে লাগাও রঘুরাম, আর না হলে নিজের মালপত্র নিয়ে গ্রাম থেকে বিদেয় হয়ে যেও।
আর বুদ্ধু যদি একা না পারে তাহলে তুমিও লেগে পড়ো রঘুরামে।
আপনি আমারে নিয়ে ভাববেন না বাবু, আমি আজকেই কাজে চলে যাব, আর আপনি আরামে বিশ্রাম নিতে পারবেন।
আর তোকে নিয়ে কে ভাবতে গেছে? তোকে যে কাজ দিয়েছি আমি তার কথাই ভাবছি।
উফ, গ্রামের লোকেরা আমার বড্ড কঠিন শাস্তি দিয়েছে গো, এবার মনে হচ্ছে আমি মরেই যাব। আজকের মতো অনেক হয়েছে, বাকি জমিতে কালকে জল দেব।
এই বুদ্ধু, বুদ্ধু রে, ওঠ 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 ওঠ, ওরে ওঠ ওঠ বাবা।
আর একটু ঘুমাতে দেন বাবু, খুব ক্লান্ত লাগতেছে।
তুই এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছিস হতভাগা? খেতে জল দেওয়া হয়েছে কিনা সেটা আগে বল।
আগে হ্যাঁ বাবু।
তাহলে ঠিক আছে, আবার ঘুমিয়ে পড়, একটু আরাম কর এখন। ও, কাল সারা রাত কাজ করে ক্লান্ত হয়ে গেছে বেচারা।
ও রঘুরাম, বলি কোথায় গেল তোমার বুদ্ধু?
এখন তো বাড়িতেই আছে, কালকে রাত্রে খেতে জল দিতে গিয়েছিল।
বাবা বাবা, খুব ভালো খুব ভালো। এটা কেমন জল দিয়েছে হে রঘুরাম, যে সবার জমি শুকনো পড়ে আছে? হ্যাঁ?
কি? আপনারা দাঁড়ান, আমি এখনই ডাকছি। বুদ্ধু, আই বুদ্ধু, এই হতভাগা বুদ্ধু। কি রে বুদ্ধু, হ্যাঁ, কালকে সারা রাত কোথায় ছিলি তুই? কোন খেতে জল দিয়েছিস? সব জমি তো শুকনো পড়ে আছে।
একে বালতি করে জল দিতে দিতে খুব ক্লান্ত লাগতেছিল, তাই ভাবলাম যে বাকি কাজ কাল করব।
আরে মরকট, বালতি করে কেউ খেতে জল দেয়?
শোনো, আজও যদি ঠিক মতো কাজ না হয় তাহলে সত্যি সত্যি অন্য গ্রামে ঘর খুঁজে নিও।
বাবু, আমি খেতে জল দিতে যাচ্ছি।
এমন বলছিস যেন তুই জল দপ্তরের ঠিকাদার, আবার কি বালতি করে খেতে জল দিবি নাকি?
আগে হ্যাঁ বাবু।
আরে মুখ্যু, ক্ষেতের মাঝখান দিয়ে যে নালি কাটা থাকে সেটা দিয়েই জল আসে। যে খেতে জল দেওয়ার দরকার হয় সেই দিকের নালির মুখটা খুলে দিলেই জল ছড়িয়ে যায়, বুঝলি? এভাবেই একে একে সব জমিতে জল দিতে হয়।
একে বুঝে গেছি বাবু, আমি শুধু শুধু এত খাটাখাটনি করলাম। হ্যাঁ, এখন চললাম বাবু। বাবু যে বললেন নালি থেকে জল দিতে হবে, কিন্তু নালি তো শুকনো। না, এই নালিটা কতদূর বানানো হয়েছে সেটা দেখতে হবে। আচ্ছা, তার মানে এই নদীর জল ওই নালিতে যায়, আর সেখান থেকে সব ক্ষেতের মধ্যে যায়। কিন্তু এই নদীর জল যদি শুকিয়ে যায়, আমি বরং কোদাল দিয়ে বাঁধের মধ্যে একটা গর্ত করে দিই, তাহলে নদীর জল কমে গেলে এই বাঁধের জল আবার ভরে যাবে নে। আর তাহলে কেউই বলতে পারবে না যে বুদ্ধ নদীর জল শেষ করে দিয়েছে। আবারই সবাই বোকা ভাবে, মানে বুঝবে বুদ্ধুর কত বুদ্ধি। বাবু ওঠেন, আপনার গরমা গরম চা। আমার কাজ হয়ে গেছে, আমি ক্ষেতের নালিতে জল দিয়ে এসেছি।
বাহ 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 বাহ, এই না হলে বুদ্ধু। এবারে আর কেউ তোকে কিচ্ছু বলতে পারবে না। যা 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 যা, রান্না বসা।
বাবু আমি যাচ্ছি।
আহ, এই রাতে এই বৃষ্টির মধ্যে আবার কোথায় যাচ্ছিস রে বুদ্ধু?
একে খেতে জল দিতে।
এ ভগবান, আরে বুদ্ধু, এত জোরে বৃষ্টি হচ্ছে তারপরেও তুই খেতে জল দিতে যাচ্ছিস? না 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 না, আজ আর যাওয়ার কোনো দরকার নেই।
ঠিক আছে বাবু, আপনি বলছেন যখন তখন যাব না।
<laughs> তোকে অনেক ধন্যবাদ যে এত সহজে বুঝে গেলি। যা যা, গিয়ে ঘরের বাকি কাজ কর।
উফ, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, ঘর থেকে বেরোনোই মুশকিল হয়ে গেছে। আহ, কি যে করি! ও বাবা, এত বর্ষায় আবার কে এলো? এ কি, এই বৃষ্টিতে আপনি এখানে কেন মোড়ল মশাই?
এই যে রঘুরাম, শোনো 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 শোনো, বর্ষায় নদীতে জলের স্তর খুব বাড়ছে। গ্রামের সবাইকে সতর্ক থাকতে বলা হচ্ছে। সবাই বাড়ির ওপর তলায় থাকতে শুরু করো, কেমন?
কিন্তু আমার বাড়িতে তো উপরতলা নেই।
তাহলে আর কি, ডুবে মরার জন্য তৈরি থাকো রঘুরাম।
জানো খুড়ো, যেমন তুমি বাজে লোক তেমন তোমার কথাও বাজে।
দেখো, আমার কাজ ছিল সাবধান করা, বাকি তোমাদের ব্যাপার। না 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 না, আরে কিচ্ছু বুঝতে পারছি না। বাঁধের জল তো বন্ধ করা আছে, তাহলে নদীর জল এত তাড়াতাড়ি বাড়ছে কি করে?
আহ, এভাবে বৃষ্টি আর বাঁধের জল যদি ক্রমশ নদীতে বাড়তে থাকে তাহলে তো গ্রামে বন্যা হয়ে যাবে মোড়ল মশাই।
তাহলে কি করা যায় এখন?
আমি একটা বুদ্ধি বলবো বাবু?
কি বুদ্ধি?
নদীতে জল ভরার জন্য আমি বাঁধের মধ্যে যে গর্ত করেছিলাম সেইটা বন্ধ করতে হবে, তাহলে বাঁধের জল আর নদীতে পড়তে পারবে না।
কি বললি? সর্বনাশ!
বন্যা হয়ে গেছে গো! পালাও পালাও সবাই, পালাও, বন্যা হয়ে গেছে।
বাবু, বাবু, আমি আপনারে বাঁচাবো বাবু, আপনি এই ঝুড়িতে উঠে আসুন বাবু।
গোটা গ্রামের লোককে ডুবিয়ে এখন আমাকে বাঁচাতে এসেছিস হতভাগা।
আমরা বুদ্ধুকে গ্রাম থেকে বের করতে চেয়েছিলাম, এই বুদ্ধু তো পুরো গ্রামটাকেই নিশ্চিহ্ন করে দিল। হায় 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 হায়।